ভালো, দেখো পাঁচ
দীপু, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। এই রেডি হয়েছিস?
হ্যাঁ গো, রেডি, বল।
দীপু,
5 গোল, মানে আমি নামার আগে অব্দি 5 গোল, আর 2 মিনিট আছে, আরও গোল হতে পারে।
দীপেন্দু বিশ্বাস।
তো একটা টিম ফার্স্ট ম্যাচ 5 গোল, ভালো রেজাল্ট, এটা নিয়ে নিঃসন্দেহে ভালো রেজাল্ট এবং ভালো লাগলো।
ওদিকে লাইট আছে।
মহেশের গোলটা অসাধারণ গোল। আর দিমিয়ান্ত কোচ যে গোলই করুক, একটা স্ট্রাইকার, আমি নিজে স্ট্রাইকার জানি যে ফার্স্ট ম্যাচে সে গোল করলে সারা সিজন ওর কনফিডেন্স লেভেলটা অন্য লেভেলে যাবে। এটা একটা ভালো খবর ইস্টবেঙ্গলের। বিপিন এসে ফার্স্ট ম্যাচ গোল করলো, এটা বিপিন তো ভালো প্লেয়ার, বড় প্লেয়ার, কিন্তু ওর এই গোলটা ওকে আরও ভালো জায়গায় এবং ইস্টবেঙ্গলকে ভালো জায়গায় নিয়ে।
ইস্টবেঙ্গল কোচ বলেছেন গতকাল যে গত বছর আমাদের ডিফেন্স নিয়ে আমরা যতটা বেশি ভেবেছি তত বেশি ভেবেছি হচ্ছে গোল করতে না পারার জন্য। তো এবার কি সেই গোলের লকগেটটা খুলে গেল?
হ্যাঁ, লক গেট খোলেনি, এটা কনফিডেন্স বাড়লো, বিশেষ করে মহেশ, দিমিয়ান্ত কোচ গোল করেছে, এটা তো ভালো এবং রসিদ ভালো লাগলো।
যারা যারা গোল করল, রশিদকে কেমন দেখলে?
এখন ফার্স্ট ম্যাচ ও যে জায়গাটায় খেলছিল হয়তো আজকে ওর অপোনেন্ট অতটা ওকে ট্রাবল করে দেয়নি, কিন্তু ভালো লেগেছে ওর পাসিং, ওর জায়গা নেওয়া ভালো লাগছে।
এটা কি আদৌ মানে ইস্ট বেঙ্গলের শক্তিশালী 5-0 রেজাল্টটাই বলে দিচ্ছে।
দেখো এই 5-0টা
মানে মাপা গেল কি, এটাই
হ্যাঁ।
যে কোনো টিমের কাছে মানে
হচ্ছে ব্যাপার।
মরশুম শুরু করা।
মরশুমের প্রথমে এটা কিন্তু বড় ভালো রেজাল্ট, এবং তার আসল তিনটে প্লেয়ার গোল পেলো ফার্স্ট ম্যাচ, এটা বড়।